আমি দীপঙ্কর
মহাদেব, রিতেশ।
সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে আমরা শ্যামারূপা মন্দির আর গড় জঙ্গল ঘুরেছিলাম। এই গড় জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আবার। এখন যাবো হচ্ছে দেউল আর জয়দেব মন্দির। আর দেখো জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছি, চারিদিকে পুরো জঙ্গল দেখো। আর এই দেখো দুটো বুলেট দাঁড়িয়ে আছে আর এই দুই দাদা। চলো তাহলে আমরা এবার দেউলের দিকে যাই। শুধু জঙ্গল আর জঙ্গল। তোমরা যারা ফার্স্ট পার্টটা দেখোনি গিয়ে দেখতে পারো। ফার্স্ট পার্টটা আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। শ্যামারূপা মন্দির থেকে বেরোলাম আমরা, বেরিয়ে এখন যাচ্ছি দেউলের দিকে। দেউলের পর তারপর অজয় নদী আর জয়দেব মন্দির, ওই দুটোও ঘুরবো। এখন দেখো জঙ্গলটা তোমরা কেমন লাগছে, কত বড় যে জঙ্গল তার নেই ঠিক। কখন থেকে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি আমরা। আর এই লাল মাটির রাস্তা, ধুলো ভর্তি, আর কাঁকড়, ছোট ছোট নুড়ি নুড়ি কাঁকড় আছে। আগের পাটটা রয়েছে, মানে পড়তে পড়তে খুব জোর বেঁচেছি আমি। রাস্তা খুব ডেঞ্জার, কিন্তু এই জঙ্গলের মধ্যে চালানোর অভিজ্ঞতা এই প্রথম, তাই খুব ভালো লাগছে। পাতা গজিয়ে গেছে, কোনো গাছে পাতা ঝরে ঝরে পড়ছে। এই দেখো এখানে পাতাগুলো সব ঝরে ঝরে পড়ছে, শুকিয়ে গেছে পাতা। এই জায়গার দৃশ্যটা পুরো আলাদা, একটু অন্যরকমই লাগছে।
ওই রুটটাই হবে না।
আগুন দিয়ে পুড়িয়েছে নাকি গো? হ্যাঁ তাই তো মনে হচ্ছে, ওই জন্য এই অবস্থা হয়েছে গাছগুলোর। দেখো আগুন দিয়ে পুড়িয়েছে বলে এরকম হয়ে গেছে গাছগুলো, তাই বলি এরকম কেন? অনেকটা জঙ্গলে আগুন দিয়ে পুড়িয়েছে না, আগুন লেগে গেছিলো।
অনেক পরে না, গাদা গাদা পাতা হবে।
হ্যাঁ আগুন লেগে গেছিলো হয়তো কোনোভাবে।
হ্যাঁ লাগিয়ে দেয়, আমার তো ম্যাপই মানে বেরোয় না।
দেখো এখানে কোনো টাওয়ার ফাওয়ার কিছু নেই, আর আমরা রাস্তা ভুলে গেছি, কোন দিকে যাবো ঠিক করতে পারছি না। আর এখানে কোনো লোকজনও নেই যে জিজ্ঞেস করবো কী হবে কে জানে। কত বাঁক এখানকার রাস্তায়, রাস্তা তো নেই, পুরো মাটি, যখন তখন চাকা হড়কাচ্ছে, স্লিপ খাচ্ছি। আর কীভাবে আগুন লেগে গেছিলো কে জানে জঙ্গলে। অনেক গাছ নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। কিন্তু কত বড় জঙ্গল, অনেকক্ষণ ধরে ঘুরছি আমরা এই জঙ্গলের মধ্যে। এর জঙ্গল ছাড়া যদি অন্য রাস্তায় ঘুরতে হতো এই গরম অবস্থা খারাপ হয়ে যেত। জঙ্গলে রোদ্দুর পাচ্ছি, কিন্তু মাঝে সাঝে ছাওয়াও পাচ্ছি, ওটাই একটা বাঁচা। কিন্তু আবার রাস্তাও খারাপ, বেশি জোর চালানোও যাচ্ছে না এখানে। ভুলে অন্যদিকে ঢুকে গেছিলাম, ভুল বা ঠিক দাদারা তো চেনে, আগে এসছে দাদারা। দাদারা বললো ওই রাস্তাটা হবে না, এই রাস্তাটাই হবে। আবার ঘুরে অন্য রাস্তায় এলাম, তো ওরাও শিওর নয়। আর এখানে কোনো টাওয়ারও নেই যে তার ফলে ম্যাপ দেখবো, সেরকমও কোনো উপায় নেই। তো দেখা যাক ঠিক যাচ্ছি না ভুল যাচ্ছি, গেলেই বোঝা যাবে। বন্ধুরা রাস্তা দিয়ে যেতে যেতে এই দেখো এই পুকুরটা চোখে পড়লো, দাঁড়িয়ে গেলাম। দাদারা রাস্তায় দাঁড়িয়ে আছে। দেখো পুকুরটা কেমন লাগছে, কত বড় বড় পদ্ম ফুল, বাপরে বাপরে, আমি প্রথম দেখলাম। কেমন আসছে আমি জানি না, হেলমেটেই লাগানো আছে ক্যামেরাটা, আর আগে যাওয়া যাবে না মনে হয়, দল দল বা কি থাকবে কে জানে বাবা। দেখো ফুলগুলো, পুরো পুকুর ভর্তি একদম সাদা সাদা পদ্ম ফুল, যা সুন্দর লাগছে, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি প্রথম দেখলাম এত পদ্ম ফুল একটা পুকুরে, খুব সুন্দর। চলো কি জায়গা, ও Durgapur steel plant, rotary Durgapur steel city, এটাই deul park মনে হচ্ছে। ওই যে এখানে দোকান টোকান রয়েছে। হ্যাঁ এই যে এটা deul park. দাদারা সাইড দিয়ে নিয়ে যাচ্ছে, দাদারা চেনে কোথায় যাবে না যাবে, ওই জন্য ওরা আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। এই দেখো পৌঁছে গেছি deul park. Deul park আগে ছিল, এটা দেউল। এখানে একটা মন্দির রয়েছে, এখানে সামনে মা কালীর মন্দির রয়েছে এটা। আর ওইদিকে দেখো দেউল।
চারিদিকে ঘেরা আছে দেউলের, পাঁচিল দিয়ে রেলিং করা আছে। এই দেখো সামনে গেট, ভেতরে বলছে শিবের মূর্তি আছে। দেখো কত বড়। হ্যাঁ, এই যে ভেতরে শিবের মূর্তি, জয় ভোলে বাবা। এখান থেকে দেখো চারিদিকে জঙ্গল শুধু এখানে। আর দেখো দেউলটা কেমন লাগছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে ভিডিওটা। দেখো চারিদিকের পরিবেশ। আর ওইদিকে অজয় নদী আছে, অজয় নদীর ধারেই যে দেউলটা। চলো যাওয়া যাক। একদম সরু সরু ইট দিয়ে তৈরি করা, দেখো এরকম ইট আগেকার দিনে ছিল হয়তো, দেখছো একদম সরু সরু ইট দিয়ে তৈরি করা, দারুণ। চলো তাহলে যাওয়া যাক এখান থেকে। এখানে একটা বসার জায়গা আছে, আমরা বসেছিলাম খানিকক্ষণ, এবার বেরিয়ে যাচ্ছি। চলো তাহলে, ওই যে গাড়ি ওখানে রয়েছে। এবার আমরা যাবো জয়দেব মন্দির, অজয় নদী পার করে যেতে হবে ওটা। এটা হচ্ছে deul park, এখানে বোট ফোট চলে শীতকালে, এখন তো লোকজন নেই তাই চলছে না। অনেক আমের বাগান আছে, গাছপালা আছে। ওইদিকে দূরে নদী আছে, অজয় নদী। অজয় নদী হয়েই যাবো আমরা এখন। প্রবেশ মূল প্রবেশ গেট এটা। বাহ, সুন্দর জায়গা। দেখো এখানে সিঁড়ি করা আছে এই পুকুরটাতে নামার জন্য, অনেক বড় গোল হয়ে পুকুরটা রয়েছে। দেখো আমরা একটা গাড়িতে দুজন চেপে পড়েছি, আমাদের সাথে যে আর একটা দাদা ছিল সে চলে গেল, ওর বাড়িতে কোনো হঠাৎ কাজ পড়ে গেছে তাই ও চলে গেল। আমরা এই দুজন মিলে এখন একটা গাড়িতে যাচ্ছি জয়দেব মন্দিরের দিকে। অজয় নদীর ওপর দিয়ে যাচ্ছি, এখানে একটা মাটির বাঁধ করা আছে, ওর ওপর দিয়ে গাড়ি ফাড়ি সব চলাচল করছে। নদীতে জল নেই বললেই চলে, ওই হালকা ফুলকা রয়েছে। আর প্রচুর ধুলো আর প্রচুর গরম। দেখো কেমন লাগছে।
দেখছো কত ধুলো। ওইদিকে একটা ব্রিজ হচ্ছে, ব্রিজটা হয়ে গেলে আর এত চাপ থাকবে না মানুষের। দেখো রাস্তার অবস্থা পুরো বালি বালি, একটু এদিক ওদিক হলেই চাকা স্কিপ করবে। গাড়ি প্রচুর এখানে, আর জামও দেখো ভর্তি জাম রয়েছে। চলো এই জাম থেকে বেরিয়ে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। এই যে জয়দেবের মন্দির, কেমন লাগছে দূর থেকে? সুন্দর। এই দেখো এদিকে রাস্তা আছে, ট্রাক ফ্রাক যাচ্ছে, একদম ঘিঞ্জি জায়গা। এর মাঝখানে মন্দির রয়েছে, রাধা গোবিন্দ মন্দির। দেখো এখানে কি লেখা আছে, তোমরা পজ করে পড়ে নিও। এই দেখো মন্দিরটা সামনে থেকে দেখো, খুব সুন্দর মন্দির। দেখো বন্ধুরা অজয় নদীর অবস্থা, একদমই জল নেই, সব শুকিয়ে গেছে। মাঝখানে রাস্তা, দুদিকে জঙ্গল। এ দেখো এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল। মাঝখানে দাঁড়িয়ে আছি, একটু বিশ্রাম নিচ্ছি ছাওয়াতে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে দুর্গাপুরের লাস্ট ব্লগ ছিল, কালকে বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।